আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তালতলা বাজারে, সিংগাইর তালতলা বাজারে পনেরো শতাংশ জমি বিক্রি করা হবে। ওই যে বিল্ডিং, বিল্ডিং এর ওই পাশ থেকে এই যে তিন পাশ ইট দেওয়া আছে, এটা পনেরো শতাংশ একটা জমি। এই জমিটা বিক্রি করা হবে। চারদিকে বাউন্ডারি রয়েছে। জমিটা খুবই সুন্দর, স্কোয়ার একটা জমি। এই পনেরো শতাংশ জমি মালিক বিক্রি করবে, বিক্রির প্রস্তাব দিয়েছে। যারা দেশ বিদেশ থেকে মার্কেট পজিশনে জমি চেয়েছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই জমিটা সিংগাইর তালতলা বাজারে, যারা সিংগাইর জমি কিনতে চাইছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। ঢাকার খুব কাছে সিংগাইর, ঢাকার খুব কাছে সিংগাইর ইসলামনগর তালতলা। এই তালতলা বাজারের সাথে বাউন্ডারি করায় পনেরো শতাংশ জমি মালিক বিক্রি করবে, বিক্রির প্রস্তাব দিয়েছে। সমস্ত কাগজপাতি আপডেট রয়েছে। যারা দেশ বিদেশ থেকে কম দামে জমি কিনতে চাইছিলেন, যে মার্কেট করবেন, মার্কেট পজিশনে জমি কিনতে চাইছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আশেপাশে প্রচুর পরিমাণ ঘনবসতি রয়েছে, দোকানপাট রয়েছে। এই যে বিল্ডিং এ ফ্ল্যাট ভাড়া চলে, সামনে এই যে ছয়টা দোকান রয়েছে ভাড়া আছে। এই যে আরো এই যে এখানে বিল্ডিং করে রাখছে, এরকম অনেক সুযোগ সুবিধা রয়েছে। এই সুযোগ সুবিধার সাথে পনেরো শতাংশ জমি মালিক বিক্রি করবে, বিক্রির প্রস্তাব দিয়েছে। সমস্ত কাগজপাতি আপডেটে রয়েছে। এই জমিটা সিংগাইর ইসলামনগর তালতলা বাজার, ঢাকার কাছে। আপনারা চাইলে এখানে ফ্ল্যাটও করতে পারবেন, চাইলে দোকানপাট করেও ভাড়া দিতে পারবেন। খুবই সুন্দর এই জমিটা, মালিক খুব অল্প টাকায় বিক্রি করবে, টাকার প্রয়োজন। এই জমিটা মালিক বিক্রির প্রস্তাব দিয়েছে। যারা ঢাকার আশেপাশে জমি কিনতে চান, পনেরো শতাংশ চাইলে দুইজনে মিলেও নিতে পারবেন। জমিটা মালিক বিক্রি করবে, বিক্রির প্রস্তাব দিয়েছে। প্রতি শতাংশ জমির মূল্য দুই লক্ষ সত্তর হাজার টাকা। প্রতি শতাংশ জমির মূল্য দুই লক্ষ সত্তর হাজার টাকা।
যারা ঢাকার আশেপাশে কম দামে জমি কিনে মার্কেট, অফিস, কারখানা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। চাইলে বাসা বাড়িও করতে পারবেন, ভাড়া চলে এখানে, ভাড়ার চাহিদা রয়েছে। প্রতি শতাংশ জমির মূল্য দুই লক্ষ সত্তর হাজার টাকা। প্রতি শতাংশ জমির মূল্য দুই লক্ষ সত্তর হাজার টাকা। আপনারা অফিস, কারখানা, ফ্যাক্টরি যা খুশি করতে পারবেন এখানে। খুবই সুন্দর এই জমিটা। জমিটা চাইলে ভেঙেও নিতে পারবেন, দুই তিন জনে চার জনে চাইলে ভেঙে নিতে পারবেন। মার্কেট প্লেসে এই জমিটা, এই মার্কেট প্লেসে এই জমিটা বিক্রি করা হবে। ঢাকার খুব কাছে, পিচ ঢালাই রাস্তার সাথে, আশেপাশে ঘনবসতি রয়েছে। চাইলে আপনারা জমিটা কিনে রাখতে পারেন, ভবিষ্যৎ অনেক টাকা হবে। তিন পাশে ইট গাঁথা রয়েছে, ওই বিল্ডিং এর এই পাশ থেকে এই যে ইট বাউন্ডারি করা রয়েছে, এই ইট বাউন্ডারি পর্যন্ত এই জমিটা। জমিটা কোনো ব্যক্তির পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।